গেল আঠারো বছর ধরে প্রতিহিংসামূলক মিথ্যা মামলার জালে বন্দী ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেনা নিয়ন্ত্রিত ওয়ান ইলেভেন সরকার তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে তেরোটি প্রশ্নবিদ্ধ মামলা করেছিল। শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পর গেল দেড় দশকে আরও চব্বিশটি মামলা করা হয়। মোট সাঁইত্রিশটি মামলা চলমান ছিল। এই মামলাগুলোর কোনোটিরই বিশ্বাসযোগ্যতা এবং সত্যতা নিশ্চিত করতে পারেনি স্বৈরাচারী শেখ হাসিনার আইনজীবীরা। সর্বশেষ নাইকো দুর্নীতি মামলা থেকে খালাস পাওয়ার মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সাঁইত্রিশটি মামলার সবকটি থেকে তিনি মুক্তি পেলেন। তার বিরুদ্ধে আর কোনো মামলা অবশিষ্ট নেই। তিনি এখন পুরোপুরি মামলামুক্ত। বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল জানান, বিএনপি চেয়ারপারসনের বিরুদ্ধে প্রতিটি মামলা রাজনৈতিক উদ্দেশ্যে দায়ের করা হয়। এসব মামলায় আনা অভিযোগের সাপেক্ষে কোনো তথ্য প্রমাণ ছিল না, সব ছিল ভিত্তিহীন। সব মামলায় খালাস পাওয়ার মধ্য দিয়ে সেটাই প্রমাণিত হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যক্তিগত আক্রোশ ও প্রতিহিংসা পরায়ণ হয়ে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এসব মামলা করেছেন, এমন মন্তব্য করেছেন ব্যারিস্টার কায়সার কামাল। বলেন, দেশে তখন আইনের শাসন ছিল না। আদালত ও দুদককে ব্যবহার করে দুটি মামলায় তাকে সাজা দেয়া হয়। পট পরিবর্তনের পর খালেদা জিয়া এখন ন্যায় বিচার পেয়েছেন। গেল পনেরো জানুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়া, তার ছেলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ চারজনকে খালাস দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় নিম্ন আদালত খালেদা জিয়াকে সাত বছরের কারাদণ্ড দিলেও গেল বছরের সাতাশ নভেম্বর হাইকোর্ট তাকে খালাস দেয়। এর আগে তিনি বড়পুকুরিয়া কয়লা খনি ও গ্যাটকো দুর্নীতি মামলার অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছিলেন। দু হাজার সাত সালে দুর্নীতি দমন কমিশন দুদকের দায়ের করা নাইকো দুর্নীতি মামলা থেকে বুধবার খালেদা জিয়া সহ আট জনকে খালাস দেয় ঢাকার আদালত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে চিকিৎসার জন্য লন্ডনে রয়েছেন। খালেদা জিয়া দু হাজার এক থেকে দু হাজার ছয় মেয়াদে যখন প্রধানমন্ত্রী ছিলেন, সে সময় দুর্নীতির অভিযোগ এনে দু হাজার সাত সালে জরুরি অবস্থার সময় এ মামলা দায়ের করা হয়েছিল। অবশেষে বাকি সাতজনও খালাস পেয়েছেন এ মামলা থেকে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।